হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বেশ কিছুদিন ধরে কতগুলো কথা আমার মনের মধ্যে ঘুরছিল আর ভাবছিলাম যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, যার জন্য আজকে এই ভিডিওটা করা। তো আমার কথাগুলো তোমরা একটু মন দিয়ে শোনো, আশা করি তোমরা বুঝতে পারবে, তোমরা জানতে পারবে। আজকে আমি বলছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া অপরাজিতা ব্লগের কথা। অপরাজিতা ব্লগ সোশ্যাল মিডিয়াতে এতটাই ভাইরাল হয়েছে যে তার বিষয়ে তার জীবন কাহিনী জানে না এরকম লোক খুব কমই আছে। সেই অপরাজিতা ব্লগের প্রীতম এবং বৃষ্টির কথা আমরা সবাই জানি। বৃষ্টি এক অসুস্থতায় ভুগছে। সে কি আদৌ অসুস্থ, নাকি এই অসুস্থতার ভান করে ভিউয়ার্স পাওয়ার জন্য, ভিউজ বাড়াবার জন্য এসব করছে? আমার আজকের কথাগুলো কারো কারো ভালো লাগতে পারে, আবার কারো খারাপও লাগতে পারে। যারা বৃষ্টি প্রীতমকে খুবই ভালোবাসে তাদের খারাপ লাগবে, কারণ আমি কিছু নেগেটিভ কথা বলছি। নেগেটিভ পজিটিভ আমি দুটো কথাই বলছি এই ভিডিওতে। আমি বৃষ্টিকে দোষী দিচ্ছি না বা প্রীতমকেও দোষ দিচ্ছি না। বৃষ্টির অসুস্থতাটা আমি স্বীকার করি, বৃষ্টি অসুস্থ আছে, কিন্তু প্রীতম যেভাবে পুরো ভিডিওগুলোকে পাবলিকের কাছে আনছে, প্রীতম যে কাজটা করছে সেটা দেখে কিন্তু মনের মধ্যে অনেকগুলোই প্রশ্ন আসে। আগে কিন্তু আমি কখনো অন্য কোনো ক্রিয়েটারদেরকে নিয়ে, অন্য কোনো ইউটিউবারদেরকে নিয়ে কোনো ধরনের কমেন্ট করিনি, কিন্তু এবার এই বৃষ্টি এবং প্রীতমের ভিডিও যতই দেখছি ততটাই আমার মনে কোয়েশ্চেন আসছে এবং তার জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। ভাবছি যে কথাগুলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। বৃষ্টি যে অসুস্থ এই কথাটা কিন্তু অস্বীকার করা যায় না, কারণ বৃষ্টিকে দেখলেই বোঝা যায় যে সে অসুস্থ। কিন্তু প্রীতম কিন্তু আজও খুলে বলেনি বৃষ্টির আসলে কি অসুখ হয়েছে। ভিউয়ার্সরা যখন জানতে চায় বৃষ্টির কি ব্রেন ক্যান্সার হয়েছে, বৃষ্টির কি অসুখ হয়েছে যার জন্য বৃষ্টির চুলগুলো সব পড়ে যাচ্ছে, প্রীতম কিন্তু কখনোই কোনো কথার উত্তর দেয় না। শুধু একটা কথাই বলে, সে সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে কেন বলবে যে বৃষ্টির কি হয়েছে, যদি বৃষ্টি কখনো ভিডিওটা দেখে নেয় তাহলে ওর মন ভেঙে যাবে, মনোবল ভেঙে যাবে। তো এবার আসছি মেন কথায়। প্রীতমকে যখন লোকে প্রশ্ন করে যে বৃষ্টির কি হয়েছে, এরকম অনেকেই প্রশ্ন করছে আদৌ কি বৃষ্টির অসুখ হয়েছে নাকি প্রীতম এসব সব নাটক করছে ভিউজের জন্য। একদিন আমি একটা থাম্বনেল দেখলাম, তাতে লেখা ছিল বৃষ্টি আর আমাদের সাথে নেই। তো এই থাম্বনেলটা দেখার পর লোকেরা কি বুঝবে, এবং লোকেরা তাকে তো প্রশ্ন করবেই, প্রশ্ন করাটাই স্বাভাবিক। এরকম আরও অনেক থাম্বনেল দেখেছি। একদিন একটা থাম্বনেলে দেখলাম বৃষ্টির চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, আর সেই থাম্বনেলটা দেখে কিন্তু আমি পুরো ঘটনাটা জানার জন্য, পুরো বিষয়টা জানার জন্য ভিডিওটা দেখলাম, কিন্তু প্রীতম কিন্তু কোনো কিছুই খুলে বলল না। একদিন একটা ভিডিওতে এটা বলল যে বৃষ্টির ব্রেইন ক্লট আছে, সেটা অনেক আগের থেকেই আছে।
তো এবার আমার প্রশ্ন যে বৃষ্টির যদি ব্রেন ক্লট আছে, বৃষ্টির যদি শরীরের অবস্থা এতটাই খারাপ, তাহলে ওকে বাড়িতে কেন রেখে দিয়েছে? ডাক্তারের পরামর্শে ওর ট্রিটমেন্ট চলছে সেটা তো ঠিক, কিন্তু বাড়িতে রেখে এভাবে যে একের পর এক ওরা ভিডিও করছে এবং থাম্বনেলগুলো এমনভাবে দিচ্ছে, লোকের মনের মধ্যে কৌতূহল জাগাচ্ছে, এই নাকি বৃষ্টির শরীর আরও বেশি খারাপ হলো, বৃষ্টির এখন কি হলো। একবার একটা ভিডিওতে বলল বৃষ্টি নাকি চোখে কিছু দেখতে পায় না, থাম্বনেলও সেভাবেই দিল যে বৃষ্টির চোখের সামনে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টির জগৎ অন্ধকার হয়ে গেছে। তার দুদিন পরে শুনতে পেলাম বৃষ্টি নিজেই বলল যে ও একদম চোখে দেখতে পায় না সেটা না, ও ব্লার দেখে। তো ব্লার যদি দেখে তাহলে নিশ্চয়ই একটা মানুষ বুঝতে পারবে যে ওর সামনে কিছু একটা আছে। তাহলে বৃষ্টি ক্যামেরা সামনে থাকার পরেও অন্যদিকে তাকিয়ে কি কেন এভাবে কথা বলছিল, সেটাও একটা প্রশ্ন। আমার দিদি অনেক ছোটবেলা থেকে ছ বছর বয়স থেকেই চশমা পরে, কারণ আমার দিদি সব কিছু ব্লার দেখতো। ব্লার দেখতো বলে ও যে অন্যদিকে তাকিয়ে থাকতো সেটা না, ব্লার দেখা মানে চোখের সামনে জিনিসটাকে সে ঠিকই যে দেখছে কিন্তু সেটা স্পষ্ট দেখছে না। তাহলে বৃষ্টি যে অন্যদিকে তাকিয়ে থাকতো সেটাকে সবাই কি বলবে? সেটাকে নাটক বলবে না? এসব দেখে তো মানুষ নেগেটিভ কমেন্ট করবেই। আর যখন আমরা কেউ বা যখন কেউ নেগেটিভ কমেন্ট করে তখন অনেকেই এর মধ্যে প্রশ্ন করে যে মানুষের কষ্ট দেখে আমরা বুঝি না বা মানুষের সাকসেস দেখে হিংসা করে, এসব কথা। তারপর আরেকটা ভিডিওতে দেখলাম বৃষ্টি চোখে দেখতে পাচ্ছে না, অথচ একদিন সেই পয়সার একটা ঘট ভাঙার পর সেই পয়সার ঘটের থেকে নোটগুলো টাকাগুলো বের করেও গুনছে। সেই ভিডিও ক্লিপটার পরে নেক্সট ভিডিওতেই কিন্তু ও বলল যে একদিন আগে নাকি ওর চোখের প্রবলেমটা আবার ঠিক হয়ে গেছে। তো এসব কথা দেখলে এসব কথা দেখলে তো মানুষের মনে আসবেই যে ওরা সব সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে একটা নাটক তৈরি করে নিয়েছে ভিউজ পাওয়ার জন্য। এসব দেখে কি মনে হয় না যে ওরা ভিউজের জন্য যাতে ভিউয়ার্সদেরকে অ্যাট্রাক্ট করতে পারে ভিডিওতে তার জন্য এসব করছে? তার দুদিন পরে জানতে পারলাম ডাক্তার বলেছিল যে বৃষ্টির যে চোখটা প্রবলেম হয়েছে সেটা নাকি কয়েক সপ্তাহ পরে আবার ঠিক হয়ে যাবে। যদি তোমরা জানতেই যে বৃষ্টির চোখে যেটা প্রবলেম হয়েছে সেটা কয়েকদিন পরে ঠিক হয়ে যাবে, তাহলে এভাবে তোমরা থাম্বনেল দিয়ে কেন লোকের সামনে প্রেজেন্ট করলে যে বৃষ্টির জগৎ অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আর এখন চোখে কিছু দেখতে পায় না? এরপর এরকম আরও অনেক প্রশ্ন আছে যেগুলো ভিডিও দেখে আজ আমি এসব কথা বলতে বাধ্য হয়েছি। আরেকদিন একটা থাম্বনেলে দেখলাম যেখানে লেখা ছিল বৃষ্টির মুখ দিয়ে চাপ চাপ রক্ত বেরোচ্ছে।
চাপ চাপ রক্ত বেরোনো মানে তার শরীরের কন্ডিশনটা কতটা সিরিয়াস সেটা আমরা সবাই সেই থাম্বনেলটা পড়ে কিন্তু বুঝে গেছি। আর বৃষ্টি যদি সত্যি এতটা সিরিয়াস থাকে তাহলে সেই ক্ষেত্রে বৃষ্টির শুশ্রূষা না করে, বৃষ্টির যত্ন না নিয়ে সেখানে ভিডিও করে এবং একটা থাম্বনেল তৈরি করে ভিডিওটা পাবলিকের সামনে প্রেজেন্ট করা, এটা কিন্তু এতটা সহজ না যদি বৃষ্টির শরীরের কন্ডিশন এতটাই খারাপ। কারণ তোমরা আমরা আমরা যারা ভিডিও করি, ইউটিউবে ভিডিও তৈরি করি এবং একটা থাম্বনেল তৈরি করি, আমরা হয়তো সবাই জানি যে একটা থাম্বনেল ভালো করে তৈরি করতে কতটা সময় লাগে। এবং প্রীতম বাড়ির সমস্ত কাজ করছে, সব কিছু করছে, বৃষ্টির যত্ন নিচ্ছে, এত কিছু কাজের মধ্যেও সে এইভাবে থাম্বনেলগুলো তৈরি করছে। এটা দেখলে কিন্তু মনে প্রশ্ন জাগেই, মানুষে নেগেটিভ কমেন্ট করবেই, কারণ প্রীতমের কিছু কাজ যেগুলো দেখে মানুষ প্রশ্ন করতে বাধ্য হয়ে যায়। এরপর আরেকটা ভিডিওতে বৃষ্টিকে যে ন্যাড়া করে দিয়েছিল, বৃষ্টির চুলগুলো উঠে যাচ্ছে, সেটা আমরা সবাই দেখেছি। চুল উঠে যাচ্ছে সেই কথাটা কিন্তু মিথ্যা নয়। তারপর বৃষ্টিকে ন্যাড়া করে দিল, ন্যাড়া করে দেওয়ার পর নেক্সট একটা ভিডিও আমি দেখলাম, এটা হয়তো কাল বা পরশু দিনেরই হবে, যে ন্যাড়া করার পরেও যে চুলটা উঠছে সেই চুলও নাকি উঠে যাচ্ছে। তো তোমরা যদি জানো যে বৃষ্টির কন্ডিশন কীরকম, কেমন অবস্থায় আছে, তো বারে বারে এই কথাগুলোকে রিপ্রেজেন্ট করছো পাবলিকের সামনে, তখন কি বৃষ্টির মন খারাপ হচ্ছে না? যে বৃষ্টি কি অসুখ হচ্ছে সেটা তোমরা কেউ পাবলিকের কাছে জানাচ্ছ না, ভিউয়ার্সরা জানতে চাইছে সেটা বলছো না, কিন্তু আজ বৃষ্টির এটা হলো, আজ বৃষ্টির চোখের দৃষ্টি চলে গেল, আজ বৃষ্টিকে আমি ন্যাড়া করে দিলাম, সে এতটা কষ্টের মধ্যে যাচ্ছে, এগুলো কথা যে বলছো, এগুলো শুনেও তো সে মনে কষ্ট পাবে। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম শিলিগুড়ি ছেড়ে দুর্গাপুর চলে আসছে বৃষ্টি আর প্রীতম। তো প্রীতমের এই স্টেপটা খুবই ভালো আমি বলবো, কারণ বৃষ্টি এখন মা বাবার সাথে আছে, ওর দাদার সাথে আছে, নিজের বাড়িতে আছে, তাহলে বৃষ্টির মনটা অনেকটাই ভালো হবে। কিন্তু তার একদিন পরেই হয়তো আরেকটা ভিডিও দেখলাম যে বৃষ্টি আর প্রীতমের নিজেদের বাড়ি হচ্ছে, স্বপ্নের ঘর পেয়েছে বা স্বপ্নের স্বপ্ন পূরণ হচ্ছে, এরকম কিছু একটা থাম্বনেল ছিল। তো যাই হোক, সেই ভিডিও দেখেও কিন্তু অনেকেই প্রশ্ন করছে যে এটা কি তোমাদের নিজেদের বাড়ি নাকি ভাড়া বাড়ি। প্রীতম কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না। তো যাই হোক, আমার একটাই প্রশ্ন, বৃষ্টি যদি এতটাই সিরিয়াস ও এতটাই জীবন মরণের মধ্যে দিয়ে বাঁচছে, সেই জায়গায় এই নতুন ঘর নেওয়াটা বা হঠাৎ করে নতুন ঘরে প্রবেশ করাটা শুনতে একটু আশ্চর্য লাগে। কারণ একদিকে প্রীতম বলল যে এতটাই টেনশনে আছে, এতটাই পয়সার টানাটানি চলছে, কারণ বৃষ্টির পিছনে অনেকটাই খরচা হয়, ওর ওষুধপত্র, খাবার দাবার। তো যাই হোক, যেভাবে ভিডিওগুলো প্রীতম রিপ্রেজেন্ট করছে সেগুলো দেখেই কিন্তু মনের মধ্যে অনেকটা প্রশ্ন জাগে যে আদৌ কি বৃষ্টি অসুস্থ, বৃষ্টির কি শরীর এতটাই খারাপ, নাকি বৃষ্টি ভালো আছে, ওরা সব ভিউজ পাওয়ার জন্য এসব করছে। তো আগে যখন আমি ওদের ভিডিও দেখতাম তো আমার কিন্তু বৃষ্টির জন্য সত্যিই খারাপ লাগতো। সব থেকে বেশি খারাপ লাগতো সেই ছোট বাচ্চাটার জন্য। সে বাচ্চাটা কত কষ্ট পাচ্ছে তার মাকে এভাবে অসুস্থতার মধ্যে দেখে। কিন্তু এখন আমি যত ভিডিওগুলো দেখি ততই কিন্তু মনের মধ্যে আমার একটা প্রশ্ন আসে, সত্যিই কি বৃষ্টি অসুস্থ, নাকি প্রীতম এগুলো সব ভিউজের জন্য সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একটা নাটক করছে। একদিন প্রীতম বলেছিল যে ওরা ডেইলি ব্লগ দেয়, ডেইলি লাইফে যা হয় সেটাই ওরা ভিউয়ার্সদেরকে দেখায়। এবং সেই সময় একজন কমেন্ট করেছিল যে তোমাদের ভিডিও দেখতে বোর লাগছে। তখন প্রীতম বলেছিল যে আমরা তো ডেইলি লাইফ দেখাই, এখানে তো কোনো সিনেমা চলছে না যে আজকে এন্টারটেইন কিছু হবে বা কালকে স্যাড হবে, কালকে কোনো হ্যাপিনেসের কিছু হবে, তো আমাদের লাইফে যা যা হচ্ছে সেটাই আমরা দেখাচ্ছি। সেটা ছিল প্রীতমের বক্তব্য। কিন্তু এখন তো দেখে, এখন এই ভিডিওগুলো দেখে সেটাই মনে হয় যে ওরা খুব সুন্দরভাবে একটা স্ক্রিপ্ট লিখে একটা নাটকের মতোভাবে সেই ভিডিও বানিয়ে বানিয়ে ওরা পাবলিকের সামনে প্রেজেন্ট করছে। এটা হচ্ছে আমার মনের কথা। এখনও আমি বলি যে বৃষ্টি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, সেটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। কিন্তু আরেক দিক দিয়ে এটা বলবো যে বৃষ্টির অসুস্থতাকে কেন্দ্রবিন্দু করে প্রীতম যদি এগুলো নাটক করে চলছে সেটা কিন্তু খুবই খারাপ। এই জিনিসটা কিন্তু মোটেই ভালো লাগছে না। আজ আমি আর বিশেষ কিছু বললাম না। আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগতে পারে বা ভালো লাগতে পারে। আমার কথার সাথে কেউ যদি একমত থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারো যদি খারাপ লাগে সেটাও আমাকে জানাবে। আমি কিন্তু এখনও বলছি বৃষ্টি আর প্রীতমকে আমি খারাপ বলছি না। সবাই চায় যে নিজের চ্যানেলটাকে ভালোভাবে গ্রো করতে। এর মধ্যেই ওদের কিন্তু হান্ড্রেড কে সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু শুধুমাত্র বৃষ্টিকে অসুস্থতার বৃষ্টির অসুস্থতার কেন্দ্রবিন্দু করেই যে এই নাটকটা করছে সেই জিনিসটা ভালো না, এটাই আমি বলছি। তো আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।